আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিট অফ the arm মেশিনের needle bar bush change করা এবং ফিট অফ the arm মেশিনের বেল্ট সেট আপ করা, রোলার বেল্ট সেট আপ করা, needle bar height, feed of the arm মেশিনের বিস্তারিত বিষয়গুলো, যে জিনিসগুলো আমাদের প্রয়োজন একটা মেশিন স্টিচিং করার জন্য যেই প্রসেসগুলো জানা প্রয়োজন, সেই প্রসেসগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু বড় হয়েছে কারণ আমি চেষ্টা করেছি একটা ভিডিওতে টোটাল গাইডলাইনগুলো দেওয়ার জন্য। একটা মেশিনের টোটাল সেট আপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা দেখলে শিখতে পারবেন কিভাবে একটা feed of the arm machine complete set up করতে হয়, কিভাবে একটা ফিট অফ the arm মেশিনকে কমপ্লিট সঠিক ওয়েতে আপনি মেজারমেন্টগুলো বুঝতে পারবেন। আপনি সঠিক ওয়েতে মেজারমেন্টগুলো বুঝতে পারবেন কিভাবে একটা feed of the arm machine চলে বা একটা feed of the arm machine stitching হয়। তো আপনার যদি কোনো স্টিচিং প্রবলেম থাকে তাহলে এই ভিডিওটা দেখলে আপনি ম্যাক্সিমাম সমাধান পেয়ে যাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিনিয়ত sewing machine repair related video upload করে থাকি এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বুশগুলো ওপেন করা সহজ, আপনি বুশগুলো সহজে ওপেন করতে পারবেন। একটু সমস্যা হয় যখন বুশগুলো আমরা সেট আপ করব। তো বুশগুলো সেট আপ করার সময় আপনি এই প্যাচ যেই রডটা আছে এই রডটাকে একটু আপনাকে ওয়াশারগুলোকে একটু চেঞ্জ করে সেট আপ করে তারপর হচ্ছে বুশটুকে ইনস্টল করতে হবে।
বুশ ওপেন করা দেখিয়েছি, এখন আপনাদেরকে বুশটাকে কীভাবে ক্লোজ করবেন, মানে বুশটা সেট আপ করবেন কীভাবে সেগুলো দেখাবো, সেই প্রসিডিউরটা দেখাবো। তো এটা হচ্ছে উপরের ফার্স্ট এই বুশটাকে আমরা এখানে ইনস্টল করে রাখবো। আপনি ফার্স্ট এটাও লাগাতে পারেন বা নিচেরটাও ফার্স্টে লাগাতে পারেন, আপনি যে কোনো একটা আপনার সুইটেবল অনুযায়ী আপনি একটা ইনস্টল করবেন। এক আপনি নিচের পার্টটাও আগে ইনস্টল করতে পারেন অথবা উপরের পার্টটাও করতে পারেন, আপনার ইচ্ছে অনুযায়ী আপনি করে নেবেন। তো আমি এইভাবে ইনস্টল করতেছি। আমি চাচ্ছি দুইটা একইভাবে ব্যালেন্সে থাকবে, মানে যাতে টাল না হয়ে যায়। হ্যাঁ, কার্ভ যদি হয় সেক্ষেত্রে কিন্তু বুশ এবং মেশিনের বডি প্রবলেম হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদেরকে স্ট্রেট রাখতে হবে এটা, যাতে কার্ভ না হয়ে যায়। অবশ্যই একটু গ্রিজিং করে নেবেন আপনারা যখন বুশগুলো ইনস্টল করবেন, গ্রিজ করে তারপরে ইনস্টল করবেন। বুশ ইনস্টল করা সহজ, তবে যদি কার্ভ হয়ে যায় সেক্ষেত্রে আপনার বুশ কিন্তু অবশ্যই বাতিল হয়ে যাবে, আপনাকে নতুন বুশ ইনস্টল করতে হবে। হ্যাঁ, এটা সাবধানে কাজ করতে হবে।
আমরা এখন এই রডটাকে পুরোটা খুলে ফেলবো। এটা খুলে ওয়াশার, উপরে যে ওয়াশারগুলো এগুলো চেঞ্জ করে দেব। এখন এভাবে দেবো ওয়াশারটা, মানে আমরা প্রেশারটা এখান থেকে দিয়ে এটাকে ইনস্টল করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুশগুলো ইনস্টল করা কিন্তু খুবই সূক্ষ্মভাবে করতে হবে এবং স্মুথলি করতে হবে, এটা যেন কার্ভ না হয়ে যায়। যদি বাঁকা হয়ে যায় তাহলে আপনার এটাকে টাল হয়ে যাবে এবং needle bar easily open up down করবে না। হ্যাঁ, এই বুশের ভিতর দিয়ে নিডল বারটা ইজিলি আপ ডাউন করবে না যদি এটা টাল থাকে বা কার্ভ থাকে, মেশিন জ্যাম হয়ে যাবে, গরম হয়ে যাবে। তো এ হচ্ছে বুশ ইনস্টল। এরপরে আমরা যে কাজটা করব, আমরা যে হচ্ছে এই মেশিনের বাকি কম্পোনেন্টসগুলো ইনস্টল করব। বুশ সেট আপ করার পরে প্রথমে হচ্ছে আমরা এই বুশটাকে লাগাবো। এটা হচ্ছে নিডল বারের টাকে আপ ডাউন করার জন্য একটা সাপোর্ট হিসেবে কাজ করে। এটা এই রিং, এখানে একটা রিং আছে, এটার ভিতরে ঢুকবে। অবশ্যই আপনারা গ্রিজিং করে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর জন্য এটাকে এভাবে কাজ করতেছি। অবশ্যই আপনারা গ্রিজিং করে নেবেন এটাকে। নিডল বার ইনস্টল করা ইজি, বাট কিছু প্রসিডিউর যদি আপনি বুঝেন তাহলে সহজেই ইনস্টল করতে পারবেন। আমরা নিডল বার বুশ ইনস্টল করার পরে কাজ হচ্ছে নিডল বারের এই কম্পোনেন্টসগুলো অ্যাডজাস্ট করা। এই কম্পোনেন্টসগুলো অ্যাডজাস্ট করতে গেলে আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি, এখানেও কিন্তু এই একটা ভুল হয়েছে। আপনারা যারা কাজটা জানেন তারা বলবেন কমেন্টের মাধ্যমে যে ভুলটা কোন জায়গায় হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ভুলটা।
এই যে ফেস কাভারটা, ফেস কাভারটা যে আমরা এখানে ইনস্টল করব, হ্যাঁ, তো আমি তো স্ক্রুটা ওপেন করতে হবে, নিডল বার যদি আমার আপ ডাউন করা লাগে, যদি আমি ওপেন করি সেক্ষেত্রে ফেস কাভারটা খুলে করতে হবে। তো এটা ভুল লাগানো হয়েছে, আমি এটা সঠিকভাবে ইনস্টল করে আপনাদেরকে দেখাচ্ছি। এই জিনিসগুলো, এই ছোটোখাটো জিনিসগুলোর কারণে আমাদের সময় অপচয় হয় বেশি। তো অবশ্যই এটাকে ইনস্টল করার সময় আপনি খেয়াল করবেন যে এটা সঠিক ওয়েতে লাগানো আছে কি না। হ্যাঁ, আপনি যদি যদি সব কমপ্লিট করে টাইমিং করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় একটা সময় লস হয়ে যাবে। তো এটাকে আমরা আবার খুলে এটাকে আবার রিওয়ার্ক করে এটাকে সঠিক ওয়েতে ইনস্টল করব। এখানে আমরা এটাকে খোলার চেষ্টা করতেছি, এটাকে খুলে ফেললাম। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভুলটা কোন জায়গায় হয়েছিল। যে ভুলটা হয়েছিল এখানে, হ্যাঁ, স্ক্রুটা এদিকে ঘুরে থাকবে, তো এটাকে আমরা উল্টা দিকে লাগিয়েছিলাম, এটা এখন রাইট পজিশনে আছে, স্ক্রুটা এদিকে থাকবে। তাহলে আমার আর ফেস কাভার পুরোটা খোলা লাগবে না, আমার ফেস কাভারের যে হোল আছে সেই হোল অনুযায়ী এটা সেট হয়ে যাবে। তো এই হচ্ছে নিডল বার সেট আপের কাজ। আপনারা নিডল বার সেট করতে গেলে এই জিনিসটা যদি মাথায় রাখেন তাহলে খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে এটাকে খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে এটাকে ইনস্টল করতে পারবেন। নিডল বার ইনস্টল করার পরের স্টেপগুলোর জন্য অপেক্ষা করবেন, আমরা পরে আরও সুন্দর সুন্দর কিছু কাজ নিয়ে আসব। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই মেশিনের ম্যাক্সিমাম সেট আপগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই হচ্ছে নিডল বার। আমরা নিডল বারটা এভাবেই রাখলাম, এটার মেজারমেন্টটা, হাইটটা আমরা পরে অ্যাডজাস্ট করব। এটাকে আমরা শুধু ব্যালেন্স করে দিচ্ছি যাতে মেশিনের বডির সাথে যেন টাচ না করে। এখন আমরা এখানে নিডল ক্লাম ইনস্টল করব। নিডল ক্লাম ইনস্টল করার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যাতে টান না হয়। এটাও যদি কার্ভ হয় সেক্ষেত্রে কিন্তু থ্রেডগুলো নষ্ট হয়ে যাবে। তো নিডল বার ইনস্টল করা খুব ইজি, আপনারা খুব সহজেই করতে পারবেন। আমরা নেক্সট যে কাজটা দেখাবো নিডল বারের টাইট। এই দেখুন, একটা ডালি দিয়ে যদি আপনি এভাবে টাইট দেন বা একটা প্লাস দিয়ে খুব সুন্দর টাইট হয়ে যাবে। আমরা নেক্সট যে কাজটা দেখাবো, হ্যাঁ, নিডল বারের হাইট।